নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শিপ্রাজ এ টু জেড চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখুন, চলে এসেছি জগদ্ধাত্রী পুজো দেখতে, মানে প্যান্ডেল এবং ঠাকুর দুটোই দেখব এবং আপনাদেরও দেখাবো। আর প্রথমে দেখছি মেলা। তো মেলাটা বেশ বড় মেলা বসেছে, খুব ভালো লাগছে। তো এটা জগদ্ধাত্রী পুজোর ষষ্ঠীর দিন আমি এই ভিডিওটা তুলেছিলাম। তো যাই হোক, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর মেলাতে অনেক কিছু এসেছিল, মানে যা কিছু প্রয়োজন সংসারে আমাদের দৈনন্দিন জীবনে সব কিছুই এই মেলাতে পাওয়া যাচ্ছিল। আর এটা হচ্ছে হস্তশিল্প মেলা। তো যাই হোক, সবই হাতের তৈরি জিনিস এখানে পাওয়া যাচ্ছিল। তো এই যে লাইটিংগুলো একটু দেখাচ্ছি। আর রাস্তার দুধারে মেলা বসেছে, এই জন্যে একটু যানজটেরও ভীষণ প্রবলেম হচ্ছিল, গাড়িগুলো এসে দাঁড়িয়ে পড়ছে আর ভীষণ রাস্তায় লোকজন, গাড়ি, মানে ভীষণ কনজাস্টেড। তারই মধ্যে সবাই মেলা উপভোগ করছে, পুজো দেখছে, ভালো লাগছে। তো দেখতে থাকুন বন্ধুরা, আশা করি ভালো লাগবে। তো অনেকক্ষণ থেকে মেলা দেখাচ্ছি, এখনও বেশ কিছুটা বাকি রয়েছে। তবুও তো রাস্তার একটা সাইড, মানে একটা ফুটে যা যা মানে দোকান বসেছে সেগুলো দেখাচ্ছি, আর অন্য ফুটে আর গেলাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর ঘর সাজানোর অনেক কিছু, অনেক সুন্দর সুন্দর আইটেম রয়েছে, এত ভালো লাগছে কি বলবো। তো যাই হোক, আমি তো ভয়েসটা মানে পুজোর একদম লাস্টের দিন দিচ্ছি।
কিন্তু ষষ্ঠীর দিনেই যা ভিড় ছিল, তারপর সপ্তমী, অষ্টমী, নবমীতে তো প্রচণ্ড ভিড় ছিল। তবুও গিয়েছিলাম, তো পরে আর ভিডিও করিনি, ওই প্রথম দিনই যা ভিডিও করে নিয়েছি। আর এই যে মা জগদ্ধাত্রী, বড় মা, তো জগদ্ধাত্রী পুজো কিন্তু সব জায়গায়ও হয় না, কোথাও কোথাও হয়ে থাকে আর কি। তো যাই হোক, এখানে আমাদের মানে দমদমে হচ্ছে, দুটো পুজো হচ্ছে। তো এটা হচ্ছে প্রাইভেট রোডের উপরে হয়েছে এই পুজোটা, আর একটা হচ্ছে নাগের বাজারে। তো একটু দূর থেকে প্যান্ডেলটা দেখাচ্ছি, রাস্তার এপার থেকে, কারণ কাছের থেকে তো প্যান্ডেলটা ভালো করে দেখানো যাবে না বলে এপারে এসে, মানে দূরে এসে এই যে দেখালাম। বেশ সুন্দর সিম্পলের মধ্যে প্রত্যেক বছরই বেশ ভালো হয় এই মন্দিরটা। আর এই যে রাস্তা দিয়ে সব গাড়ি ঘোড়া যাচ্ছে আর কি। ঠাকুরটা অনেক বড় হয়েছে, ভালোই লাগলো আমাদের এখানকার পুজোটা। তারপর এই যে দেখুন, এখানে রাস্তার পাশেই একটা স্টেজ বানানো হয়েছে। আর এই যে বাজনা, এটাকে কি বাজনা বলে জানি না বন্ধুরা। বন্ধুরা আপনারা যদি জেনে থাকেন এই বাজনাটাকে কি নামে আর কি বলা হয়, তাহলে কমেন্টসে অবশ্যই জানাবেন, কারণ আমি এই ব্যাপারে একদমই অজ্ঞ, কিছুই জানি না। তো খুব ভালো লেগেছিল, অনেকটা সময় দাঁড়িয়ে আর কি এই বাজনার উপভোগ করলাম, দারুণ লেগেছিল, মানে কি বলবো, একদম নতুনত্ব লেগেছে। আর তেমনি মনটাও বেশ আনন্দ লাগছিল শুনতে। তো আমিও আপনাদের মধ্যে একটু বেশ ভালো করে অনেকক্ষণ টাইম নিয়ে দেখাচ্ছি, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। মানে দেখতে পাচ্ছেন কেমন করে বাজাচ্ছে, মানে পুরো বডি শরীর একদম মানে নড়ছে, কেঁপে যাচ্ছে আর কি। তো কতটা কষ্ট হচ্ছে। তারপর আবার এগিয়ে গেলাম সামনের দিকে, আরও একটা ঠাকুর হয়েছে। তো দেখুন গেটটা কত সুন্দর লাগছে। তো এই যে চলে এলাম, এটা হচ্ছে নাগের বাজার। এখানে প্রত্যেক বছরই এই পুজোটা হয়। প্যান্ডেলটাও বেশ সুন্দর বানিয়েছে, আর ঠাকুরটাও খুব ভালো লাগছিল দেখতে।
তো এই যে আবার দেখাচ্ছি, রাস্তার এপারে এসে ভিডিওটা করেছি। তো চলতে চলতে আবার যখন ফিরে আসছিলাম তখন আবার এই বাজনাটা একটু মানে তুলেছি দূর থেকে। প্রথমে তো সামনে থেকে দেখিয়েছি, তো এবারে দূর থেকে একটু শেয়ার করলাম। আবার এইটুকু দেখাচ্ছি নবমীর দিনের পুজো। নবমীর দিন কুমারী পুজো হয়েছিল, ওই দিন কুমারীরা আর কি এই রথে চেপে এসেছিল। তো ওই রথটাই আর কি দেখাচ্ছি, এই যে ঘোড়া, ঘোড়ায় টানা রথ। তো যাই হোক, বেশ ভালো লেগেছিল। এ পর্যন্তই ভিডিওটা ছিল। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।